তো হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি একটা কালকে ভিডিও পোস্ট করেছিলাম, তো ভিডিওটা তোমরা দেখেছো হয়তো। আমি আর আমার প্রোফাইলে ভিডিও দেবো না আপলোড। আর আমি একটা পেজ খুলেছি, এখন থেকে ডেলি ব্লগ আপলোড করবো পেজে। তো তোমরা যদি বা ভিডিও বা আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো করে রাখবে। আর আমাদের আমার পুরনো যে ফলোয়ার্সগুলো আছে তাদেরকেও বলছি, আমার প্রোফাইলে আর ভিডিও ছাড়বো না, আজকের থেকে পেজে ভিডিও ছাড়বো, কারণ প্রোফাইলে অনেক প্রবলেম শুনেছি আমি। তো এখন থেকে আমার পেজে ভিডিও ছাড়া হবে, তো তোমরাও সাপোর্ট করবে, যেভাবে সাপোর্ট করছিলে আমাকে প্রোফাইলে ওইভাবে পেজেও সাপোর্ট করবে। তো ডেলি ব্লগ আপলোড করবো আমি পেজে। তো পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নেক্সট ভিডিও দেখতে চাও তারা পেজটাকে ফলো করে রাখবে। আর আমার ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলও আছে Ariful seven zero blog নামে, Ariful seven zero blog নামে ইউটিউব চ্যানেল আছে, তাতেও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমি ইউটিউবেও ভিডিও আপলোড দিই আর ফেসবুকেও দিই। তো কালকেরে সবে পেজটা খুলেছি নতুন। আর আমার যে পুরনো ফেসবুক প্রোফাইলে যে ভিডিও আছে ওগুলো পেজে একটা একটা করে আপলোড দিয়ে দেবো, নাহলে কিছু লোক ভাববে যে হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জ নিয়েছে, কিন্তু তিরিশ দিন যেটা আছে গ্যাপ আছে। তো তিরিশ দিন আমি কন্টিনিউ ভিডিও করেছি তোমাদের প্রমাণও দিয়ে দিয়ে। আমি পেজে যে তিরিশটা ভিডিও আছে ডেলি ব্লগ ওগুলো আপলোড দিয়ে দেবো, আর ডেলি ব্লগও আপলোড দেবো আপলোড দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। নতুন হয়ে থাকলে পেজে ফলো রেখে ফলো করে দেবে, আর যদি ইউটিউবে নতুন হয়ে যাও তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিও পৌঁছাতে পারে আমার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই বাই।